হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো শুভ জন্মাষ্টমী সবাইকে। তো দেখো আমার জন্মাষ্টমীর এই যে হচ্ছে তাল ঘষা হচ্ছে, আর দেখতে পাচ্ছ জন্মাষ্টমীর পুরো তোড়জোড় শুরু হয়ে গেছে। আমার মেয়ে ডেকোরেশন করছে সব কিছু। মেয়ে প্রতি বছরই ওখানে গোপুকে যেখানে বসানো হয় ডেকোরেশন করে। এটা মালপোয়ার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। কাজু কিশমিশ, ময়দা, চিনি, এখানে সুজি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে পায়েস, হচ্ছে সিমুইয়ের পায়েস আমার গপু বাবার জন্য।
চারটে হয়ে গেছে।
আর এটা মালপোয়া রেডি হচ্ছে। এই যে আমি ফার্স্ট টাইম বানালাম, জানি না কেমন হবে, আমি এতটা ঠিক ভালো বানাতে পারি না, তো মোটামুটি হয়েছিল কাজ চলে যাওয়ার মতো। তো এই যে দেখো কমপ্লিট হয়েছে, কিন্তু অতটা গোল হয়নি যেটা সবারই হয়। এটা হচ্ছে তালফুলুরি করা হবে, সব কিছুতে গপু বাবার জন্মদিন উপলক্ষে করা হচ্ছে। কমপ্লিট হয়ে গেল।
কি এগুলো এগুলো কি
এই যে দেখো চলছে বানানো এখন
তালের ফুলুরি।
তাহলে এটা
ওইগুলো ওটা করে করে তুলছে ওখানে।
আর এই যে এবার আমার গপু বাবাদেরকে ঘুম থেকে ওঠানো হচ্ছে। আজকের দিনটা ওদের জন্য প্রচুর স্পেশাল। এই যে ওরা এখন ঘুম থেকে উঠে গেছে, এখন জল খাওয়ানো হচ্ছে। ঘুম থেকে উঠে ওরা রোজ ফার্স্ট জল খায়, তারপর চান করতে যায়। এই যে চান টান করে বার্থডে বয়রা রেডি হয়ে গেছে। দেখো কেমন লাগছে জানিও তোমরা বার্থডে বয়দেরকে। আর এটা হচ্ছে তালের লুচি বানানো হচ্ছে।
বললাম।
তোমরা সবাই বলবে কেমন হয়েছে ভিডিওটা। এই যে দুপুরের ভোগ দেওয়া হয়েছে ওদেরকে, দেখো যতটুকু পেরেছি।
এখানে তালের বড়া, তালের ফুলুরি আছে, এটা সিমুইয়ের পায়েস, ছানা, আট ন রকম মিষ্টি, এটা বাটার সিমুই, এখানে আছে সুজি, কাজু কিশমিশ, তালের লুচি, সাদা লুচি, জলটা তো থাকবেই। জানি না কিছু ভুল হয়েছে কি না। এখানে আমার মেয়ে চকলেট ফ্রুটি বলেছে মা গপু ভাইয়ের বার্থডে, তাই এগুলোও দিতে হবে। তো যাই হোক সব কিছুই দেওয়া হয়েছে। ডেকোরেশনটা দেখছো, এটা ফুল আমার মেয়ে বানিয়েছে, সব কিছু ও নিজে হাতে তৈরি করেছে, এর লেখাটাও ও নিজে বানিয়েছে,
আমি বলছি কেটে দেবো তো।
সব কিছু ও নিজে ডেকোরেশন করেছে, পুরো জায়গাটা নিজের মনের মতো করে করেছে। তারপরে যে দুপুরের খাবার বানানো হচ্ছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে আমি বানিয়েছিলাম বিকেলবেলায় গপুয়াদের জন্য তোমার তালের ভাপা পিঠে। এই যে ময়দা আর হচ্ছে তালের পিউরিটা, সুজি, আর এখানে দিয়েছিলাম চিনি দিয়েছিলাম, অল্প একটুখানি নুন দিয়েছিলাম। এটাকে ভালো করে চামচ দিয়ে মাখার পর, বা তোমরা হাত দিয়েও চাইলে মাখতে পারো। তারপরে দুধ দিলাম, দুধটা দিয়ে ভালো করে মেখে তারপর দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর এখানে কড়াইয়ে একটুখানি জল দিয়ে চিনি আর এখানে চিনি দিলাম। তারপরে হচ্ছে কি নারকেলটা দেব। নারকেলটাকে মানে কোড়া নারকেল, আর এটার মধ্যে একটুখানি কাজু দেব। তারপর এটা একদম ড্রাই হয়ে যাওয়ার পর এটা একদম ড্রাই হয়ে যাবে। আমার কাছে নারকেলটা কম ছিল, তো এই দেখো হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি এটা দেখো সুজিটা পুরো ফেপে গেছে। এবার আমি এক প্যাকেট ইনো দেবো এটার মধ্যে। ইনোটা দেওয়ার পর হালকা দুধ দেব, তোমরা চাইলে জলও দিতে পারো।
তারপর ভালো করে গুলে নিয়ে এরপর একটা ছোট ছোট বাটির মধ্যে একটুখানি ঘি দিতে হবে, যেটা আমি ভুলে গেছিলাম, বাট আমার জিনিসটা খুব সুন্দর উঠেছিল। ঘি দেওয়ার পর এটার মধ্যে এরপর তোমার ওই নারকেলের পুরটা ঠান্ডা করার পর দেব। দেওয়ার পর আবার ওপরটা হচ্ছে গিয়ে তোমার ওই পিউরিটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে দেবো, কিন্তু পুরোটা দেবো না, কারণ ওটা যখন ফেপে উঠবে আগে থেকে আমি জল গরম বসিয়ে রেখেছিলাম। জলটা দেখো গরম হয়ে গেছে, এরপর জলের মধ্যে দেবো। আমি এখানে কিশমিশটা দিতে ভুলে গেছিলাম, কিন্তু পরে আবার দিয়েছি, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি ভুলে গেছিলাম। কিছুক্ষণ পর মনে যায় পড়ে যায়, তার জন্য আবার আমি সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছিলাম।
খাবার নিয়ে
তো দেখো আমার তালের ভাপা পিঠে রেডি হয়ে গেছে।
খাবার ঢাকাতে নিয়ে যেতে হবে।
এই দেখো হয়ে গেছে কমপ্লিট। এবার এটা সন্ধ্যের জন্য। এই যে তারপরে আমি আর মেয়ে গেছিলাম চণ্ডীদাস মার্কেট কেক আনার জন্য, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। বৃষ্টির মধ্যে ওয়েদারটা তো খুব বাজে ছিল। আর এই বিকেলের খাবারটা এসেছে ওর মাসির বাড়ি থেকে, আমার বান্ধবীর বাড়ি থেকে। ও সব কিছু দিয়েছে, আমি কেকটা শুধু বানিয়েছি। আর হচ্ছে গিয়ে তোমার ওই তালের ভাপা পিঠেটা। আর এই যে বিকেলের আমার গপু বাবাদের লুকটা দেখো কেমন লাগছে জানিও তোমাদের। এটা আমার মেয়ে বানিয়েছে, বলো আমার মেয়ে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, তোমাদের কার কেমন লাগলো একটু জানিও। কেকটা তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। এইটুকুই হচ্ছে এই বছরের জন্মাষ্টমীর জন্য এটুকুই করতে পেরেছি। এটা হচ্ছে আমাদের সামনের বাড়িতে একজন কাকিমা আছে, তাদের বাড়িতে গোপুটা ছিল। এখন হচ্ছে কেক কাটা তিনজন মিলে। এই যে তোমরা তো চেনো এই, আর এই যে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড। আর এটা হচ্ছে আমার পুচকি, পুচকিতে তোমরা পুচকিকে তোমরা সবাই চেনো। কেকটা আমার তো আলাদা কোনো ফ্রিজ নেই, সেজন্য রাখতে পারিনি, কেকটা অনেকটা বেশি নরম হয়ে গেছিলো। তো এই যে এখন গপু বাবাদেরকে খাওয়ানো চলছে, মেয়ে খাওয়াচ্ছে ওর গপু ভাইদেরকে কেক। তোমাদের সবারই কেমন লাগলো জানিও, আমি এটুকুই করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, পাশে থেকো। টাটা সবাইকে, ভালো থাকবে তোমরা সবাই।